আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আজকে আপনাদেরকে হযরত শাহজালালের প্রত্যেকটা দৃশ্য আপনাদেরকে সুন্দর করে দেখাবো। আজকে পবিত্র শুক্রবারে যে এখানে হাজার হাজার মানুষ বাংলাদেশের বিভিন্ন বিভাগ থেকে আসছেন, আপনাদেরকে প্রত্যেকটা বিষয়গুলো জানাবো। এবং আপনারা যে যেখান থেকে আজকে এই ষোলোতম শাহজালাল মাজারের পর্বতে আপনারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। দর্শক, আপনাদের কোনো প্রশ্ন করার থাকলে ইনশাল্লাহ আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। শাহজালালের আজকে এই পবিত্র শুক্রবারে কি কি বিষয় আপনারা জানার জন্য খুব ইচ্ছুক রয়েছে, বা শাহজালালের যে পবিত্র স্থানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য হাজার মানুষ এখানে ভিড় রয়েছে এবং যারা শাহজালালের নতুন কিছু দেখতে চান আর জানার জন্য খুব একটা আগ্রহের সাথে রয়েছেন, দর্শক আপনাদেরকে জানিয়ে দিব। ইতিমধ্যে আপনারা যে যেখান থেকে লাইভ যুক্ত হয়েছেন আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক মণ্ডলী, এই যে সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ পড় ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন নামাজ ইতিমধ্যে শেষ হয়েছে। আর এদিকে হচ্ছে হযরত শাহজালালের রোজা মুবারক, এদিকে সবাই রোজা মুবারকে যান। আর দর্শক আপনারা ইতিমধ্যে যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন আপনাদের মতামত একটু জানিয়ে দিবেন, আপনারা কে কোথা থেকে লাইভ যুক্ত রয়েছেন বা শাহজালালের কি কি দৃশ্য দেখার জন্য খুব একটা আকর্ষিত রয়েছেন, আপনারা একটু বিস্তারিত বিষয়গুলো জানাবেন। দর্শক দর্শক আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমি শাহজালালের এই যে সন্ধ্যার যে সন্ধ্যাবেলার যে আকাশের দৃশ্য অনেকটাই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে এদিকে খুব একটা সুন্দর একটা দৃশ্য তুলে ধরা হয়েছে। আর এদিকে দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড় রয়েছে। দর্শক আপনারা ইতিমধ্যে যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন বা শাহজালালের ইতিমধ্যে এই যে সন্ধ্যাবেলার দৃশ্য দেখার জন্য যারা ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা কি কি বিষয় দেখতে চান, জানতে চান, একটু বিষয় জানিয়ে দেবেন দর্শক। আমি ইতিমধ্যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এপাশে রান্না হইতেছে। তো দর্শক এদিকে হচ্ছে আমাদের হযরত শাহজালাল মাজারের যে যে অনেক দূর থেকে মানুষ আসে, যে রান্না করা হয়, রান্নার যখন সিন্নির ডেকগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এ হচ্ছে শাহজালালের প্রত্যেকটা সিন্নির ডেক। এখানে রান্না করা হয়। দর্শক এখান থেকে মানুষ রান্না করে। এই যে শাহজালালের অসংখ্য মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসেন, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আসেন। এখানে এসে তারা পছন্দ অনুযায়ী তারা এখান থেকে মানুষদেরকে খাবার খাওয়ানোর জন্য দর্শক দেখতে পাচ্ছেন এপাশে হচ্ছে অসংখ্য ডেক। তো যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন হযরত শাহজালাল মাজারের এখানে আজকে পবিত্র শুক্রবার, শুক্রবার এখানে দেখতে পাচ্ছেন দর্শক এপাশে দুইটা তিনটা কষি রয়েছে, তিনটা কষি রয়েছে। এই কষিগুলো ইতিমধ্যে জবাই করা হবে।
এখানে রান্না করা হবে দর্শক। এই তিনটা কষি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে লাইভ যুক্ত হচ্ছেন সবাই দ্রুত লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা জানিয়ে দিবেন কোথা থেকে লাইভ যুক্ত হয়েছেন। আর হযরত শাহজালাল মাজারের যে পবিত্র ভূমির দৃশ্য দেখার জন্য আপনারা যারা আগ্রহের সাথে রয়েছেন একটু জানিয়ে দিবেন দর্শক। এখানে রান্না করা হয়, রান্নার স্থান। তো ইতিমধ্যে শাহজালালের দৃশ্যগুলো যারা দেখার জন্য খুব একটা আগ্রহের সাথে রয়েছেন একটু বিস্তারিত জানিয়ে দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভ যুক্ত রয়েছেন বা শাহজালালের এই যে শাহজালালের যে এখানে খাবার করার জন্য রান্নার রান্নার জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রান্নার জায়গা। এখানে সবাই এখান থেকে দর্শক মণ্ডলী, এখান থেকে অনেক গরিব মানুষদেরকে এখান থেকে রান্না করে এই যে শাহজালাল অসংখ্য মানুষ আসেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন স্থল থেকে দর্শক। এই জায়গা থেকে অনেক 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 মানুষ আসেন দর্শক মণ্ডলী, যারা ইতিমধ্যে দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইভে যুক্ত রয়েছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পবিত্র স্থান হযরত শাহজালাল মাজার। বিকালবেলার দৃশ্য দর্শক, বিভিন্ন সন্ধ্যার পর ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছে দর্শক মণ্ডলী। আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। দর্শক এপাশে দেখতে পাচ্ছেন যে হান্ডি রয়েছে, এপাশে এখানে টাকা দান করা হয়। এখানে দর্শক অনেক মানুষ টাকা দিয়ে যান হযরত শাহজালাল মাজার দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন। তো দর্শক ভাইরা, ইতিমধ্যে আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন একটু জানিয়ে দিবেন আপনারা কে কে কোথা থেকে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন। হযরত শাহজালালের এই যে পবিত্র স্থানের দৃশ্যগুলো দেখার জন্য যারা ইতিমধ্যে আগ্রহের সাথে রয়েছেন একটু জানাবেন দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন। হযরত শাহজালাল মাজার ইতিমধ্যে হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সন্ধ্যা সন্ধ্যা বারো মিনিট নামাজের পর লাইভ যুক্ত রয়েছে দর্শক। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শাহজালাল মাজারের যে হান্ডি রয়েছে, যে বিশাল আকারের ডেক, আল্লাহর কুদরতি ওসিলায় যে ডেকগুলো এখানে আর যখন দর্শক দেখতে পাচ্ছেন এখানে সবাই টাকা দান করে যান এবং মিলাদ শরীফে শরীক করার জন্য টাকা দিয়ে যান। তো দর্শক আপনারা ইতিমধ্যে যে যেখান থেকে হযরত শাহজালালের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, হযরত শাহজালালের দৃশ্যগুলো দেখার জন্য খুব একটা আগ্রহী রয়েছে। আপনারা মতামত জানাবেন হযরত শাহজালালের কী কী দৃশ্য দেখতে চান। আর দেখতে পাচ্ছেন দর্শক, আমার আল্লাহর দৃশ্যটা অনেক সুন্দর। ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়ে দিই হযরত শাহজালালের দর্শক মণ্ডলী, হযরত শাহজালাল ইতিমধ্যে যে আপনাদের সাথে লাইভ যুক্ত রয়েছি দেখতে পাচ্ছেন দর্শক। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জানিয়ে দিবেন সারা বিশ্বের মানুষকে আপনারা কে কোথা থেকে লাইভ যুক্ত রয়েছেন।
দর্শক, এটি হচ্ছে হযরত শাহজালালের মাজারের, দেখতে পাচ্ছেন আল্লাহর দৃশ্য অনেক সুন্দর, আল্লাহর নামটি কত সুন্দরভাবে ভেসে রয়েছে। দর্শক, আপনারা ইতিমধ্যে যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন হযরত শাহজালালের দৃশ্যগুলো দেখার জন্য খুব একটা আগ্রহীত রয়েছেন। হযরত শাহজালালকে ভালোবাসেন যারা, বা হযরত শাহজালালের কি কি দৃশ্য দেখতে চান, হযরত শাহজালালের যে কবুতরের দৃশ্য বা হযরত শাহজালালের যেগুলো বিষয় রয়েছে দর্শক আপনারা জানার জন্য খুব একটা আগ্রহের সাথে রয়েছেন। আমি আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আল্লাহর দৃশ্যটা অনেক সুন্দর। আর এবং এই যে হযরত শাহজালালের যে মসজিদ রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন হযরত শাহজালালের মসজিদ। এবং ইতিমধ্যে আপনাদেরকে সন্ধ্যাবেলা আকাশে সন্ধ্যাবেলা আকাশের দৃশ্যটা আসলে অনেক সুন্দর। আমি ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছি আপনাদেরকে সন্ধ্যার পর লাইভে। আজকে প্রোগ্রাম ছিল একটা আমাদের সিলেট জুলাই পঁচিশে জুলাই একটি গণঅভ্যুত্থানের গণঅভ্যুত্থানের প্রোগ্রাম ছিল, সেই জন্য এখানে আসছিলেন অনেক নাহিদ এবং যারা আসছিলেন আরো অনেকে দর্শক, সেজন্য আমি আপনাদেরকে লাইভে আসতে পারছিলাম না। ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়ে গেলাম। ইতিমধ্যে এমডি মুডি এমডি মুডুরুল হক আলী ভাই ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আপনারা যে যেখান থেকে হয়তো শাহজালাল মাজারের দৃশ্য দেখতে চান সবাই দ্রুত লাইক সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এবং আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন হযরত শাহজালালের এই যে পবিত্র স্থান, আপনারা সন্ধ্যার পর যে দৃশ্যটা দেখার জন্য খুব একটা আগ্রহের সাথে রয়েছেন, একটু মতামত জানিয়ে দিবেন। আপনারা ইতিমধ্যে কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য মা বোনেরা এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসছেন, বাংলাদেশের ঢাকা, উত্তরা এবং বাংলাদেশের যে আটটি বিভাগ রয়েছে, আটটি আটটি বিভাগের স্তরের মানুষ এখানে রয়েছেন। দর্শক, আপনাদেরকে ইতিমধ্যে এই যে সন্ধ্যার দৃশ্যগুলো আসলে কেমন লেগেছে দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা বা আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন ক্লিয়ার আছে কিনা, আমি যে লাইভে আসছি যে লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বিস্তারিত জানিয়ে দিবেন। দর্শক, আপনারা যে যেখান থেকে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন একটু মতামত জানিয়ে দিবেন। আপনারা ইতিমধ্যে কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহজালালের এই যে সন্ধ্যার পরের দৃশ্যটা আসলে অনেক সুন্দর। যারা ইতিমধ্যে দেখার জন্য খুব একটা আগ্রহের সাথে রয়েছেন সবাই দ্রুত লাইক করে এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আমি ইতিমধ্যে আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেখাচ্ছি, আপনারা কি কি বিষয় দেখতে চান আপনারা একটু মতামত জানাবেন। দর্শক, আহ এই যে রাতের দৃশ্যগুলো অনেক সুন্দর, যারা ইতিমধ্যে রাতের দৃশ্যটা ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছে। দর্শক, আজকে ষোলোতম পর্বতে আপনাদের সঙ্গে তুলে দিলাম হযরত শাহজালাল মাজারের প্রত্যেকটা বিষয়গুলো, যারা ইতিমধ্যে দেখার জন্য খুব একটা আগ্রহী রয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশের যে দৃশ্যটা আসলে অনেক সৌন্দর্য, যে আকাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যারা ইতিমধ্যে দেশ দেশের বাইরে থেকে লাইভে যুক্ত রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে হযরত শাহজালালের যে প্রথম গেট, এই গেট দিয়ে মানুষ এখানে প্রবেশ করে এখানে আসেন, এখানে বিভিন্ন জায়গা থেকে আসছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন, আর যদি কথাবার্তা বলতে ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ মানুষ বলতে ভুল, কারণ আমি মানুষের কথাবার্তা বলতে ভুল, অনেক সময় কথা বলতে ক্ষমা দৃষ্টি দেখবেন। দর্শক, তো সবাই দ্রুত লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানিয়ে সারা বাংলা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি ইতিমধ্যে হযরত শাহজালাল মাজার। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা হযরত শাহজালালে অসংখ্য অসংখ্য মা বোনেরা রয়েছেন, অসংখ্য মানুষ এখানে বিকালবেলা খুব সুন্দরভাবে তারা আনন্দ উপভোগ করছেন। দর্শক, এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই জায়গাটা হচ্ছে কবুতরের যে স্থান। আমি আপনাদেরকে ইতিমধ্যে যে দৃশ্য দেখাচ্ছি, এখানে কবুতরের দৃশ্য তুলে ধরা হয়। দর্শক, এখানে অসংখ্য অসংখ্য কবুতর দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাত রাত হলে রাতে তারা স্থান। দর্শক, এই যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, রাত হলে দর্শক এখানে কবুতরগুলো চলে আসে। তো আপনারা ইতিমধ্যে দর্শক জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন, কোন জায়গা থেকে লাইভে যুক্ত রয়েছেন বা শাহজালাল আসতে চান কিনা একটু মতামত জানান। দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন হযরত শাহজালাল মাজার আসতে আসতে চান কিনা সে বিষয়ে একটু জানাবেন। আপনারা ইতিমধ্যে যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন হযরত শাহজালাল মাজারে কারা কারা আসতে চান বা আসার জন্য খুব একটা আগ্রহী রয়েছেন, দর্শক একটু মতামত জানাবেন আমাকে, কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমাকে এই হযরত শাহজালাল মাজারে পাবেন, এখানে আমি সবসময় থাকি দর্শক। তো আপনারা যে যেখান থেকে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন হযরত শাহজালাল মাজার আসতে চান বা জানার জন্য খুব একটা ইচ্ছুক রয়েছে, একটু মতামত জানিয়ে দেবেন। দর্শক, এটি হচ্ছে হযরত শাহজালাল মাজারের যে গেট, আমি আপনাদেরকে এই গেটটি বাহির থেকে একটু দেখাবো এবং বাইরের যে দৃশ্যটা রয়েছে দর্শক কিবা কতটুকু সৌন্দর্য সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, একটু সময় নিয়ে লাইভে থাকুন, আপনাদেরকে বাহিরের যে দৃশ্যটা রয়েছে একটু আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেখাবো। যারা ইতিমধ্যে বাহিরের দৃশ্য দেখতে চান বা দেখার জন্য খুব একটা আগ্রহী রয়েছেন দর্শক, আমি আপনাদেরকে হযরত শাহজালালের যে বাহিরের যে দৃশ্যটা ইতিমধ্যে দেখার জন্য যারা খুব আগ্রহী রয়েছিলেন, দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলেট সিটি, দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। তো আপনাদেরকে বাহির থেকে দৃশ্য তুলে ধরলাম। দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হযরত, আপনারা ক্লিয়ার দেখতে পারেন কিনা দর্শক একটু জানাবেন। হযরত শাহজালাল হযরত দরগা শরীফ হযরত শাহজালাল মাজারের দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, এটি হচ্ছে বাহির, আমি বাহির থেকে আপনাদের দেখালাম এবং আবারও ভিতরে গিয়ে আপনাদেরকে দৃশ্যগুলো তুলে ধরবো। আপনারা যে যেখান থেকে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন হযরত শাহজালালের দৃশ্য দেখার জন্য খুব একটা আগ্রহী রয়েছেন বা আপনারা খুব একটা আনন্দিত উপভোগ করেছেন। দর্শক, সাজ্জাদ হোসেন ভাই লাইভে যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাই সাজ্জাদ হোসেন ভাই। ধন্যবাদ জানাই প্রত্যেক ভাই বোনদেরকে যারা ইতিমধ্যে দেশ দেশের বাইরে থেকে এবং অসংখ্য মানুষ সেখানে লাইভে যুক্ত রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, দর্শক ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন যে হযরত শাহজালালের মাজারের যে আকাশের দৃশ্যটা অনেক সুন্দর এবং আকাশ এবং যে লাইটটা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, এই লাইটের পাশে রয়েছে অসংখ্য কবুতরের বাসার স্থান, এখানে অসংখ্য কবুতর থাকে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। তো ইতিমধ্যে আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন শাহজালাল মাজারের এই যে প্রত্যেকটা দৃশ্য দেখার জন্য খুব একটা আকর্ষিত রয়েছেন বা সারা বাংলার মানুষ খুব একটা আহ আসেন আনন্দ উপভোগ করার জন্য হযরত শাহজালাল মাজারের দৃশ্যগুলো অনেক সৌন্দর্য। তো সবাইকে ধন্যবাদ জানাই যারা ইতিমধ্যে দেশ দেশের বাইরে থেকে আমাকে সাপোর্ট দিয়েছেন বা হযরত শাহজালালের যে দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই, যারা ইতিমধ্যে যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন বা দেখতে পাচ্ছি শাহাদাত হোসেন ভাই লাইভে যুক্ত রয়েছেন। বা শাহাদাত হোসেন ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভে যুক্ত রয়েছেন একটু মতামত জানিয়ে দিবেন। শাহাদাত হোসেন ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, ভাইয়া আপনি কোন জায়গা থেকে লাইভে যুক্ত রয়েছেন একটু কাইন্ডলি একটু জানাবেন। এবং আপনারা যে যেখান থেকে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন হযরত শাহজালালের কবুতরের দৃশ্য দেখার জন্য খুব একটা আগ্রহী রয়েছেন এবং হযরত শাহজালালের দৃশ্যগুলো জানার জন্য খুব একটা মনশীল হয়ে রয়েছেন। দর্শক একটু বিস্তারিত জানাবেন। আমি ইতিমধ্যে আপনাদেরকে সুন্দর করে এই যে ভিতরের এই যে ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরেছি। আজকে আপনাদেরকে হযরত শাহজালাল মাজারের যে গদার গদার মাছ, কই মাগুর আর যেগুলো রয়েছে, আমি সেই স্থানে যাবো ইনশাল্লাহ। আপনাদেরকে একটি দৃশ্য দেখাতে পারবো, কই মাগুরের দৃশ্য যেতে পারবো কিনা তবে জানি না। সাদাত ভাই, আমি একবার গেছিলাম ভাই কুমিল্লা, কুমিল্লা লাকসাম। ধন্যবাদ ভাই, কুমিল্লা থেকে ইতিমধ্যে সাদাত ভাই লাইভে যুক্ত রয়েছেন। ভাই একবার আসছিলেন, ধন্যবাদ জানাই ভাইকে, অসংখ্য ধন্যবাদ। ভাই কতদিন আগে আসছিলেন বা কত কতদিন আগে আসছিলেন একটু জানাবেন বিস্তারিত। আপনি যে এখানে আসছিলেন কতদিন আগে আসছিলেন একটু বিস্তারিত জানাবেন। দর্শক সাদাত ভাই ছিল জানতে চাই ভাইয়া আপনি কতদিন আগে এখানে আসছিলেন একটু বিস্তারিত জানাবেন। এবং শাহজালাল মাজারের যে দৃশ্যগুলো অনেকটা সৌন্দর্য, যারা ইতিমধ্যে দেশ দেশের বাইরে থেকে লাইভে যুক্ত রয়েছেন বা সারা বাংলার মানুষ এখানে উপস্থিত রয়েছেন। দর্শক আপনাদেরকে জানিয়ে দিই, এই যে দৃশ্যগুলা মানুষ এতটাই যে মর্মশীল এবং এতটাই যে আনন্দশীল, দর্শক আপনারা থেকে জানিব। তো দর্শক আপনাদেরকে ইতিমধ্যে প্রিয় দর্শক মন্ডলী আপনাদেরকে যে দৃশ্যটা দেখালাম আসলে অনেকটাই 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 যে সৌন্দর্য আসলে দেখতে পাচ্ছেন দর্শক। ইতিমধ্যে অসংখ্য ভাই বোনেরা লাইভে যুক্ত রয়েছেন, সবাইকে আমার অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। কারণ আমি আজকে দিনের বেলা লাইভে আসতে পারি না দর্শক, কারণ একটু আগে ছিলাম একটা প্রোগ্রামে ছিলাম, প্রোগ্রাম থেকে আপনাদেরকে সরাসরি চলে আসলাম শাহজালাল মাজারে। আমি বলেছিলাম যে গত গত বৃহস্পতিবার এবং শুক্রবার আপনাদেরকে শাহজালাল মাজারের দৃশ্যগুলো তুলে ধরবো। কারণ আমি আপনাদেরকে দুঃখিত, কারণ গত বৃহস্পতিবার আমি আসতে পারছিলাম না, সেজন্য আজকে চলে আসলাম দর্শক। তো ইতিমধ্যে যারা লাইভে খুব একটা অপেক্ষা ছিলেন সবার কাছে আমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। দর্শক যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ অনেক সময় অনেকটাই যদি বাসার কোনো কাজকর্ম থাকে তাহলে হয়তো লাইভে আসাটা অনেক আনপসিবল হয় না, সেজন্য দর্শক আসতে পারছিলাম না। ইতিমধ্যে যে কুমিল্লা থেকে ভাই যে লাইভে যুক্ত রয়েছেন, ভাইয়া ভাইয়া আমি গেট একবার দেখতাম পারি বা সাদি প্রাইস একবার গেটে যান। হ্যাঁ জি ভাই, আমি ইনশাল্লাহ। কোন গেটের কথা বলছেন একটু জানাবেন। আপনি কোন গেটের কথা একটু জানান, যে আপনি কোন গেটের কথা বলেছেন একটু বিস্তারিত বলেন। দর্শক সাদাত ভাই আপনি কোন গেটের কথা ভাই গেটে যান না? হ্যাঁ ভাই, এটি হচ্ছে গেট, আপনি এই গেটের কথা বলছেন কিনা? হ্যাঁ বলেন তো ভাই, এই গেটের কথা বলছেন কিনা একটু জান। এই হচ্ছে গেট, আমি ইতিমধ্যে গেট মাজারের গেট। হ্যাঁ ভাই, আমি ইতিমধ্যে মাজারের গেটের পাশে রয়েছি, আপনি দেখতেই পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে মাজারের গেট। আমি ইতিমধ্যে এই মাজারের গেটে চলে আসলাম। সাদাত ভাই দেখতে পাচ্ছেন আমি মাজারের গেটে আপনার কথা অনুযায়ী গেটের পাশে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই গেটটি অনেক সুন্দর এবং আমি ভিতরে রয়েছি, একটু আগে কিন্তু বাইরে ছিলাম, বাহির থেকে ভিতরে চলে আসছি। তো আবারও শেষে ইনশাল্লাহ আবারও একটু দেখাবো। না আরেক না আরেকটা, হ্যাঁ ভাই আরেকটা কথা বলছেন, ঠিক আছে, আরেকটা গেট রয়েছে, আমি আপনাকে সেই গেটটা একটু দেখাবো। যারা ইতিমধ্যে যেহেতু সাদাত ভাই আরেকটি গেট দেখার জন্য খুব একটা আগ্রহীত রয়েছেন, ইনশাল্লাহ আমি ইতিমধ্যে আপনাদেরকে আরেকটি গেটের সাথে একটু তুলে ধরবো। যারা ইতিমধ্যে দেশ দেশের বাইরে থেকে লাইভে যুক্ত রয়েছেন বা লাইভ গেট দিলা দেখা দেখলা আছি যে ভাই, হ্যাঁ এইটা নি ভাই, একটু বিস্তারিত জানান ভাই, এই গেট কিনা একটু জানান। ইতিমধ্যে আমি হয়তো শাহজালাল মাজারের এই এই গেট পাশে রয়েছি, আর দেখতে পাচ্ছেন, এবং এই গেটের পাশ দিয়ে রয়েছে হযরত শাহজালালের যে
কি করবো আমি বুঝতে পারি না। আমি
গজার মাছের দৃশ্য, যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, গজার মাছের দৃশ্য দেখার জন্য আমি চলে আসলাম। এবং রাতের বেলা মাছগুলা বেশি উঠে না, তারপরও যতটুকু আপনাদেরকে সাধ্য অনুযায়ী দেখাতে পারি। দর্শক একটু সময় নিয়ে থাকবেন। যারা রাতের বেলার দৃশ্য মাছ দেখতে চান বা দেখার জন্য খুব একটা আগ্রহের সাথে রয়েছিলেন, কিছু তো দেখা যায় না।
রাইতে দেখা যায় বেশ কিনি
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইরা, আসলে মাছগুলো রাতে বেশি উঠে নাই, কারণ দেখতেই পাচ্ছেন দর্শক এই যে আলোটা তেমন নেই।
খাইতে
তারপর যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন
খাইতে দিলি পারে সব মাছ কাঁচা
কিছুটা মাছের যে ছায়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাছের ছায়াটা আপনারা একটা অনুভব করতে পারেন, তবে মাছটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না। ইতিমধ্যে আমি আরেকটা দৃশ্য আপনাদেরকে দেখাবো, যারা ইতিমধ্যে দেখার জন্য খুব একটা আগ্রহের সাথে রয়েছিলেন বা হযরত শাহজালাল মাজারের যে দৃশ্যগুলো দেখার জন্য খুব একটা মনমসিদ আছেন।
আজকের দৃশ্যগুলো আসলে অনেকটাই সৌন্দর্য। দর্শক, আমি বলেছিলাম আপনাদেরকে আজকে দেখাবো না, দেখাতে চাচ্ছিলাম না আজকে হয়তো শাহজালাল মাজারের কৈমাগুড়ির দৃশ্য, তারপরও মন চাচ্ছে যে আপনাদেরকে একটু দেখাই, তবে যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে চলে যাব আপনাদেরকে শাহজালাল মাজারের যে কৈমাগুড়ের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখানোর জন্য। দর্শক সাথে থাকুন, একটু সময় নিয়ে ধরে থাকুন। যারা কৈমাগুড় দেখতে চান একটু সময় নিয়ে ধৈর্য থাকুন, ইনশাল্লাহ আপনারা এই এই যে পর্বতে আপনারা ইনশাল্লাহ একটু দেখতে পারবেন। কারণ এই যে বিকালবেলা দিয়ে প্রতিদিন আপনাদের সাথে লাইভে যুক্ত রই, সেই দৃশ্যটা আপনারা অনুভব করতে পারবেন না। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সন্ধ্যা সাতটার পর আপনাদের সাথে লাইভ যুক্ত রয়েছি এবং সন্ধ্যা সাতটার পর দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে সোনার কৈমাগুড়ের দৃশ্য দেখার জন্য আমি চলে যাব আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত জায়গায়। যারা ইতিমধ্যে দেখার জন্য খুব একটা আগ্রহী রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। দর্শক একটু সময় নিয়ে লাইভে থাকুন এবং জানতে পারবেন হযরত শাহজালাল মাজারের যে সৌন্দর্যতা বা দর্শক সন্ধ্যা আকাশে দিয়ে আপনাদেরকে নিয়ে আসলাম।
মাজারে যেটাই দান করার নিয়ে
ইতিমধ্যে হযরত শাহজালালের যে কৈমাগুড়ের দৃশ্যটা একটু আপনাদেরকে দেখাবো দর্শক। তো একটু পানি খেতেছি দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন।
মাজারের জন্য সীমিত টাকা দেয়
বিসমিল্লাহ।
মাজারের টাকা দেয়।
তো প্রিয় দর্শক, এখান থেকে সোনার কৈমাগুড় দৃশ্য ভেসে উঠে, তারপর ইতিমধ্যে আপনাদেরকে নিয়ে আসলাম। আজকেও যে সন্ধ্যার পর মাছের দৃশ্যগুলো আসলে ভাই আপনারা দেখতেই পারবেন না। যারা ইতিমধ্যে দুইশো বারো জন ভাই বোনের লাইভে যুক্ত রয়েছেন, দুঃখিত সবার কাছে। তবে দর্শক একটু চারিদিকের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। এখানে সোনার কৈমাগুড়ের দৃশ্য দেখার জন্য অসংখ্য মানুষ এখানে উপস্থিত রয়েছেন, দেখতে পাচ্ছেন দর্শক আশেপাশে অনেক মানুষ রয়েছেন এখানে সোনার কৈমাগুড় দেখার জন্য। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যটা অনেক সৌন্দর্য।
মুতিদ্দা।
তবে দর্শক ধন্যবাদ জানাই সবাইকে। আরো অল্প সময় আপনাদের সাথে লাইভে যুক্ত থাকুন, তারপরে ইনশাল্লাহ আর লাইভে যুক্ত পাবেন না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আপনাদেরকে হযরত শাহজালাল মাজারের বলেছিলাম যে খৈমাগুড়ির দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো কিনা, তারপরে একটু দেখালাম দর্শক, কারণ সন্ধ্যার আকাশের দৃশ্য সেজন্য মাছগুলো দেখতে পাচ্ছি, দেখাতে পারছিলাম না। তবে দিনের বেলা দর্শক দিনের বেলা আপনাদেরকে যতটুকু পারি অনুযায়ী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আপনাদেরকে ধন্যবাদ জানাই। তো যারা হযরত শাহজালাল মাজারের দৃশ্যগুলা দেখতে অনেকটাই আগ্রহী বা খুব একটা মর্মহীশীল হয়ে রয়েছে, সবাইকে কৃতি শুভেচ্ছা অভিনন্দন। কারণ ইতিমধ্যে আপনারা যে দেখতে পাচ্ছেন দর্শক, সারা বাংলার মানুষ এই দৃশ্য দেখার জন্য খুব একটা আগ্রহশীল। আপনারা পাশের দৃশ্যটা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, যারা ইতিমধ্যে যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন, আমি আপনাদেরকে এই যে দৃশ্যগুলো দেখালাম, আসলে আপনাদেরকে ধন্যবাদ জানাই। দর্শক আরো অল্প কিছুক্ষণ আপনার সাথে লাইভে যুক্ত থাকবো, তারপরে আজকের মতো লাইভ থেকে বিদায় নেব। অনেকক্ষণ আপনাদেরকে লাইভে সময় দিলাম দর্শক। আমি ইতিমধ্যে আপনাদেরকে শেষ প্রান্তে লাইভে চলে আসছি। তো দর্শক যারা ইতিমধ্যে দেশ দেশের বাইরে থেকে লাইভে যুক্ত রয়েছেন এবং অনেকটা সময় দিয়ে পাশে রেখেছেন, সবাইকে ধন্যবাদ। দর্শক এটি হচ্ছে একটি পুকুর এবং এর পাশে দর্শক দেখতে পাচ্ছেন কালিমা কালিমার যে দৃশ্যটা অনেক সব সুন্দরভাবে ভেসে রয়েছে।
একটু আপনাদেরকে দেখালাম হযরত শাহজালালের প্রত্যেকটা দৃশ্যগুলো অনেকটা সৌন্দর্য। তো দর্শক, আজকের মতো বেশি সময় লাইভে থাকতে পারছি না, তারপরও আপনাদেরকে এই সময় দিলাম। তো সবাই আজকের মতো ভালো থাকবেন ইনশাআল্লাহ, আবারও সবার সাথে দেখা হবে। হযরত শাহজালালের প্রত্যেকটা দৃশ্যগুলো তুলে ধরবো সুন্দর করে সাজিয়ে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।